আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় হবে। তো প্রত্যেকটা ভিডিওই আসলে গুরুত্বপূর্ণ বিষয় থাকে, কিন্তু হয়তোবা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো হয়তোবা আপনার সামনে সবসময় আসে না, হয়তো অনেকদিন পরে আসে। আর সেগুলো সবসময় না আসার কারণে অনেকে আমরা এগুলোকে গুরুত্ব দেই না। তো যাই হোক, আজকে যে বিষয়টা আলোচনা করব, দেখতেই পারতেছেন আমার সামনে যে মোটরটা দেখতে পারতেছেন, এই মোটরটা কিন্তু আসলে আমি বেশ কিছুদিন আগে নিজের হাতে তৈরি করে দিছি, আমার হাত দিয়ে কয়েল তৈরি করে দিছি। তো যাই হোক, কয়েল তৈরি করে দেওয়ার পরে দেখেন এখানে তিনটা কয়েল কিন্তু একবারেই পুড়ে গেছে, আর বাকি কয়েলগুলো কিন্তু এই সাইডে একবারে ফ্রেশ আছে। আইসিরও কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই পাশে দিয়ে দেখেন, এই যে সম্পূর্ণটাই কিন্তু একবারে ক্লিয়ার, যেমনটা তৈরি করে দেওয়া হয়েছে এমনটাই তৈরি করা আছে। এখন দেখেন এখানে অনেক সময় অনেকে হয়তো বা ভাববেন যে আপনি নিজে তৈরি করে আবার নিজে কয়েল পোড়া, নিজের কয়েল পোড়া কেন নিয়ে আসছেন। আসলে আমার কয়েল যে পুড়বে না বিষয়টা কিন্তু এরকম না। আমার তৈরি করা কয়েলও পুড়বে, কোম্পানিরটাও পুড়বে, আপনার হাতের তৈরি করা কয়েলও পুড়বে। যদি আমার আপনার হাতের কয়েল দীর্ঘদিন টিকতো তাহলে তো আসলে ভালোই হতো। যাই হোক, সেটা কোনো বিষয় না, আমার হাতের কয়েল পুড়তেই পারে। তো দেখেন এখানে এক দুই তিন চার, চারটা কয়েল কিন্তু পুড়ে গেছে। আর হচ্ছে গিয়ে চারটা কয়েল কেন পুড়ে গেল এটা নিয়েই কিন্তু মূলত আলোচনা করব। এই কয়েলটা আমি সর্বোচ্চ দশ দিন আগে আমি দিয়েছি মনে হয় ড্রাইভারকে। তো ড্রাইভার আজকে আমার হাতে নিয়ে আসছে। তো আমি তো দেখে অবাক, মনে অনেকটা অবাক যে আসলে দশ দিন আগের মতো মোটামুটি কয়েল দিলাম, তো এখন কেন এত তাড়াতাড়ি কয়েলটা পুড়ে গেল। তো যাই হোক, আমি সবশেষে খুললাম। তো খুলে দেখলাম মূলত সমস্যাটা কি। এই যে দেখেন, এই যে খেয়াল করেন, বিষয়টা খেয়াল করেন, এই যে দেখেন, আশা করি আমার হয়তো বা বিষয়টা খেয়াল করছেন যে আমি একটা নাট সামনে কিন্তু ধরে রাখছি, এইভাবে কিন্তু একটা নাট এখানে আইসা আটকে গেছে। তো এই নাটটা কিভাবে আটকে গেল দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই দিক দিয়ে যখন এই ড্রাইভার ভাই নাটটা দিছে, এই যে এইভাবে কিন্তু নাটটা ওভার হয়ে আইসা এখানে আইসা ঠেকে গেছে, এই জায়গায় আইসা ঠেকে গেছে। তো উনি কিন্তু হচ্ছে যে জিনিসটা বুঝতে পারে নাই। এই কাজটা কিন্তু ড্রাইভার নিজে কিন্তু আসলে গাড়িটাকে সেট করে নাই, মিস্ত্রি আমাদের মতো কোনো মিস্ত্রি ভাই কিন্তু আসলে এই কাজটা করছে। তার আসলে একটু এখানে বোঝা উচিত ছিল যে আসলে এটা এই এতটুকুর বাইরে যদি নাটটা চলে যায়, যেহেতু প্রত্যেকটা এই যে দেখেন একটা মোটর এখানে যদি আমি দেখাই, এই যে এটা, এটার কিন্তু একটা এখানে একটা প্রোটেক্ট দেওয়া আছে। তো এখানে যে প্রোটেক্টটা ছিল, মানে এখানে যে প্রোটেক্টটা ছিল, অনেক সময় যদি আপনি জোরে টাইট দেন তাহলে কি হবে, এই প্রোটেক্টটা কিন্তু ভেঙে যাবে। এখানে জোরে টাইট দিলে এই প্রোটেক্টটা ভেঙে যায় অনেক সময়, কারণ এটা একটু পাতলা থাকে, হালকা থাকে, আর এমনিতে কাস্টিং তো জোরে টান দিলে কোনো কিছু ভেঙে যায়। তো দেখেন সেম ক্ষেত্রে একই একই ঘটনা করছে। এই যে দেখেন, এই যেখানে যে ভেঙে গেছে এর কিন্তু বেশ কিছু নমুনা এই যে দেখেন দেখাই যাচ্ছে এখানে, হ্যাঁ, তো ধরলেই ভেঙে যাচ্ছে। তো যাই হোক, এই সাইডটা এখানে কিন্তু এই পাশে একটা নাট ছিল আর এই পাশে একটা নাট ছিল, এটা কিন্তু লাগে নাই।
এটা কিন্তু মানে নাটটা এই পাশে নাটটা হয়তো বা অরিজিনাল নাট ছিল, যার জন্য এটা কিন্তু সেই পর্যন্ত ঠেকে নাই। অরিজিনাল নাট হইলে কিন্তু এই পর্যন্ত কখনোই এসে ঠেকবে না। হ্যাঁ, তো আর যখন বাংলা কোনো নাট লাগানো হবে তখনই কিন্তু বাংলা নাটটা এই যে পরিমাণে এরকম লম্বা থাকে, আর অরিজিনাল নাটটা সর্বোচ্চ এতটুক থাকে আর কি, এক ইঞ্চি সামথিং থাকে। তো যাই হোক, মূলত আমার এখানে এই কয়েলটা পুড়ে গেছে একজন মিস্ত্রি ভাইয়ের গাফিলতির কারণে, এটাই বলতে হবে, কিন্তু একজন টেকনিশিয়ানের গাফিলতির কারণে এইভাবে এখানে এসে কিন্তু নাটটা ঠেকে গেছে। ঠেকে যাওয়ার ফলে এখান থেকে এখানে কিন্তু শর্ট হয়েছে, তখন কিন্তু বডি শর্ট হয়ে যায়। আর বডি শর্ট হয়ে মোটামুটি দশ দিন গাড়িটা চলার চেষ্টা করছে। ড্রাইভারের বক্তব্য হলো মোটামুটি চার পাঁচ দিন ভালোই চালাইতে পারছে, তারপর থেকে গাড়ি আর আগের মতো চলে না, কেমন জানি লোড দুর্বল দুর্বল দেখায়। তারপরে দেখেন এই যে এখানে প্রচুর পরিমাণে চেষ্টা হয়েছে, কিন্তু আসলে মোটরটা সর্বোচ্চ চেষ্টা করছে চলার জন্য, চলতে কিন্তু পারে নাই। তারপরে যে এখানে যখন এম্পিয়ারটা বাড়ি খাইছে, এখানে এম্পিয়ার কিন্তু বাড়ি খায় আমরা যতদূর জানি, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আর ম্যাগনেট কাজ করতে পারে নাই। অবশেষে কিন্তু একটা সময় আইসা কয়েলটা পুড়ে গেছে। তো মূল বিষয় হলো যে এটা আসলে কেন ভিডিওটা বানাইলাম, এটা আসলে একটা শিক্ষামূলক ভিডিও। এই ধরনের প্রবলেম কিন্তু আপনার সামনে আসতে পারে, দেখা গেছে আজকে হোক, দুই বছর পাঁচ বছর পরে হোক, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনার সামনে আসবে, অবশ্যই আপনি ফলো করবেন। আর যখনই এখানে এই বাটির মধ্যে নাট লাগাবেন এই জায়গায়, তখন কিন্তু এই নাটগুলো এখানে যখন লাগাবেন এখানে এগুলো কিন্তু খেয়াল করতে হবে যেন ওভার যেন না হয়ে যায়। ওভার হয়ে গেলে কিন্তু এই যে সর্বোচ্চ এর বাইরে গেলে কিন্তু কয়েলের এখানে কিন্তু অল্প জায়গা থাকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এখানে এখানে যখন লেগে যায়, আমি এরকম আরও কয়েকটা মোটর পাইছিলাম, তো সেগুলো আমি আসলে আপনাদের মাঝখানে তুলে ধরিনি, এটা শুধু তুলে ধরলাম বোঝানোর জন্য। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই অনেক কিছুই হয়তো বা এখান থেকে শেখার আছে, আমার নিজেরও অনেক কিছু শেখার আছে, যার জন্য আমি আপনাদের মাঝখানে তুলে ধরলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে, যার জন্য আপনারা লাইক কমেন্ট করতে চান না। তো যাই হোক, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন, অন্যকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।